সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে প্রথমেই তোমাদেরকে ফুলের শুভেচ্ছা জানাই। আমার ভালোবাসা নিও, শুভেচ্ছা নিও। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই এখন এক ক্রান্তি লগ্ন পার করছি, তাই না? করোনা মহামারীতে সারা বিশ্ব আক্রান্ত। তো তোমরা করোনাকে ভয় পাবে না, আতঙ্কিত হবে না, সবসময় সচেতন থাকবে। সচেতনতাই এখন করোনাকে হারানোর মূল অস্ত্র আমাদের কাছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমি যেমন আশা করি, তোমরাও আশা করো, আমরা সবাই আশা করি যে করোনা একদিন দূর হয়ে যাবে, সারা বিশ্ব করোনা থেকে মুক্তি পাবে। তো এসো এখন আমরা একটা আশা জাগানোর গান গাই, আশা জাগানিয়া গান গাই। গানটা আমার লেখা, বিশ্ব সঙ্গীতের সুরে। তোমরা যদিও জানো না, তো আমি শোনাই, তোমরা শোনো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আসবে শুভ দিন, করোনা মুক্ত দিন, মহামারী মুক্ত দিন আসবে, ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আসবে শুভ দিন একদিন। আসবে শুভ দিন, করোনা মুক্ত দিন, মহামারী মুক্ত দিন আসবে, ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে করোনা মুক্ত দিন আসবে। আসবে শুভ দিন একদিন, আসবে শুভ দিন একদিন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের সবার বিশ্বাস, আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে করোনা মুক্ত শুভ দিন খুব তাড়াতাড়ি আসবে, তাই না? তো তোমরা নিশ্চয়ই স্বাস্থ্যবিধি মেনে চলছো, বারবার পানি পান করছো, ঘন ঘন হাত পরিষ্কার রাখছো, পানি দিয়ে পরিষ্কার করছো, বিশ সেকেন্ড ধরে পরিষ্কার করছো, তাই না বন্ধুরা? তো আজকে আমি তোমাদের সামনে পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাস নিয়ে এসেছি। তোমরা এর আগে পঞ্চম শ্রেণীর বাংলার শখের মৃৎশিল্পের দুইটা ক্লাস আমার সঙ্গে করেছো, তাই না? দুইটা পাঠ আমরা ইতিমধ্যে করে ফেলেছি। তো আজকে আমাদের পাঠ তিন, শখের মৃৎশিল্পের পাঠ তিন। আমি এখানে লিখছি শখের মৃৎশিল্প পাঠ তিন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পাঠঃ তিন আজকে অনুশীলন করব, তাই না? আচ্ছা, তোমরা নিশ্চয়ই খাতা কলম বই এগুলো নিয়ে ক্লাসের সামনে বসে পড়েছো। আমি জানি তো, তোমরা তো আমার অনেক ভালো ছেলে মেয়ে। তোমরা আমার বাংলা বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। আমি বলছি পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। আমি ইতিমধ্যে খুলে ফেলেছি আমার বাংলা বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। আচ্ছা, তার আগে একটু বলে নিই, আমি তো ভুলেই গেছিলাম। তোমাদের কি মনে আছে যে আমরা গত দুইটা পাঠে কি শিখেছি? শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে আমি একটা প্রশ্ন করি, দেখি তোমরা পারো কি না। বলো তো, শখের হাড়ি কি? হ্যাঁ, ঠিক বলেছ। মাটির তৈরি যে সুন্দর হাঁড়িতে শখের জিনিস রাখা হয় সেটাই শখের হাঁড়ি, তাই না? শখের হাঁড়ি তোমরা দেখেছো, আমার কাছে দুইটা শখের হাঁড়ি আছে। আচ্ছা, তারপরে বলো তো মেলায় কি কি দেখেছিল ওরা? হ্যাঁ, নাগরদোলা, কুলো, চালন, জিলিপি, মুড়ি, মুড়কি, আরো কত কি। তোমাদের খুব সুন্দর মনে আছে। আমরা গত দুইটা পাঠ মিলে শিখেছি যে চারজন মামার সঙ্গে পহেলা বৈশাখে মেলাতে গিয়েছে, তাই না? মেলাতে গিয়ে ওরা অনেক জিনিস দেখেছে, নাগরদোলা, খেলনা, খাবারের জিনিস, বিভিন্ন দোকান। তো ওরা শখের হাড়িও দেখেছে। তা আমরা এই পর্যন্তই পড়েছিলাম, আমরা আজকের পর থেকে পড়বো। ওই যে একটু আগে বলেছি না, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে একটা ছবি আছে, তোমরা ছবিটা একটু দেখো। এটা কিসের ছবি? হ্যাঁ, এইটা একটা মাটির পুতুলের ছবি। আমার কাছে এমন মাটির পুতুল আছে, দেখবে তোমরা? দেখাই তোমাদেরকে। এই দেখো, তোমাদের বইয়ের ছবির মতন আরো আছে। এই দেখো, দেখেছো মাটির তৈরি পুতুল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো তোমাদের বইয়ের ছবির মতন অনেকটা, এটাও মাটির পুতুল। আচ্ছা, তো তোমরা বুঝতেই পারছো আমরা মাটির তৈরি জিনিসপত্র মানে মৃৎশিল্পের মৃৎশিল্পের উপর পড়াশোনা করছি দুই দিন ধরে, আজকেও সেটাই হবে। তো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার আমরা থেকে দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা থেকে আমরা এখন পড়তে শুরু করব। আমি পড়ি, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং তোমরা আমি যখন পড়ব তোমরা শব্দের নিচে আঙুল দিয়ে আমাকে অনুসরণ করবে এবং আমি বিরাম চিহ্নগুলোতে কোথায় কিভাবে বিরাম নিই তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। ঠিক আছে, প্রস্তুত তো? আমি পড়তে শুরু করি। মনোযোগ দিয়ে শোনো এবং আঙুল দিয়ে অনুসরণ করো। আমরা দুটো শখের হাঁড়ি কিনলাম। অবাক হলাম, পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালী ইলিশ, পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনই সাদা আঁশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো ট্যাপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব পুতুল বানানো হয়, যেমন বউ জামাই, কৃষক, নথ পরা ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির ট্যাপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এই কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকুসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরি নানা ছাঁচ, আরো কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটি বেশ আঠালো, দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই যে তা দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়। এজন্য অনেক যত্ন, আশ্রম দরকার, দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছ। বিরাম চিহ্ন আমি কোথায় কেমন বিরাম নিয়েছি তোমরা সেটা খেয়াল করেছো তো? খেয়াল করবে। সাবলীলভাবে পড়তে হলে এগুলো খেয়াল করা খুবই জরুরি। শিক্ষার্থী বন্ধুরা, এই এই যে পাঠটুকু আমি পড়লাম এতক্ষণ, আমরা দুটি থেকে শুরু করে কারিগরি জ্ঞান পর্যন্ত, তাই না? আমরা দুটি থেকে শুরু করে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার আমরা দুটি থেকে শুরু করে কারিগরি জ্ঞান পর্যন্ত আমি এতক্ষণ পড়লাম। আজকে আমরা এই পাঠ্যাংশটুকু নিয়ে আলোচনা করব। আচ্ছা, এর মধ্যে যে শব্দগুলো তোমাদের কাছে একটু কঠিন মনে হয় তোমরা সেগুলো বারবার অনুশীলন করতে পারো।
তেমন খুব বেশি কঠিন শব্দ এখানে নেই, তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমরা সবই পারবে সাবলীলভাবে পড়তে। তারপরও যদি কোনোটা কঠিন মনে হয় তো সেটা লিখে রাখবে, হ্যাঁ, আর বারবার সেগুলো বাড়িতে অনুশীলন করবে। দরকার হলে বাবা মা কিংবা বড় ভাই বোনের সাহায্য নেবে। এই যে পাঠ্যাংশটুকু আমরা পড়লাম, এইটুকু থেকে এখন আমরা নতুন শব্দ খুঁজে বের করি। নতুন কিছু শব্দ আছে যেগুলো মনে হতে পারে যে তোমরা সেগুলোর অর্থ জানো না। আচ্ছা, তোমরা খুঁজতে থাকো, আমিও খুঁজতে থাকি। এই পাঠ্যাংশটুকুর মধ্যে একটা নতুন শব্দ কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি, ট্যাপা পুতুল। দেখো, ট্যাপা পুতুল, ট্যাপা পুতুল। ট্যাপা পুতুলের অর্থ কি এটা আমাদের জানা খুব দরকার, তাই না? নরম এঁটেল মাটি টিপে টিপে তৈরি করা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল তৈরি করা হয় সেটাই ট্যাপা পুতুল। তাহলে আমরা লিখে ফেলি, চটপট লিখে ফেলো। আমি লিখছি, তোমরা দেখো। নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল তৈরি করা হয়, যে পুতুল তৈরি করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কি লিখেছি তাহলে? নরম এঁটেল মাটি টিপে টিপে তৈরি করা পুতুল, বা নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল তৈরি করা হয়। তাহলে শিখে ফেললে টাপা পুতুল অর্থ কি? নিশ্চয়ই লিখে ফেলেছো এতক্ষণে। ধন্যবাদ তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরো কতগুলো নতুন শব্দ আছে যেগুলো তোমাদের কাছে অপরিচিত মনে হতে পারে, তাই না? খুঁজে বের করো, আরো কিছু নতুন শব্দ খুঁজে বের করো। আমি কিছু নতুন শব্দ খুঁজে পেয়েছি, তোমাদের সঙ্গে একটু আলোচনা করি তাহলে। আচ্ছা দেখো, এখানে আছে, এর মধ্যে একটা শব্দ আছে সরা। তোমরা কি সরা শব্দের অর্থ জানো? জানো না তো? কেউ কেউ হয়তো জানো, সবাই জানো না। সরা আমি লিখেছি বোর্ডে, সরা।
আচ্ছা, সরা হচ্ছে মাটির পাত্রের ঢাকনা অথবা মাটির তৈরি ঢাকনা। মাটির তৈরি ঢাকনা আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা তো একটা শখের হাঁড়ি, এই হাঁড়ির ঢাকনা এই যে এটা না, এটা হচ্ছে সরা। দেখো, মাটির পাত্রের মাটির তৈরি ঢাকনা, সরা। আরো আছে, এই দেখো, এটা হচ্ছে হচ্ছে একটা পিঠার ছাঁচ, এইটার এই যে ঢাকনা, এটাও কিন্তু সরা। দেখেছো নিশ্চয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চটপট লিখে ফেলি। সরা অর্থ মাটির তৈরি ঢাকনা। লিখে ফেলো, মাটির তৈরি ঢাকনা। তাহলে সরা অর্থ কি? মাটির তৈরি ঢাকনা। এই দেখো, আমি আগেই খাতায় লিখে ফেলেছি, মাটির তৈরি ঢাকনা। আচ্ছা, আরো নতুন শব্দ আছে, এই লাইনেই আছে, মটকা। দেখো, মটকা। মটকা শব্দের অর্থ আমরা কিন্তু অনেকেই জানি না। মটকা, মটকা। আচ্ছা, মটকা অর্থ হচ্ছে মাটির তৈরি এক ধরনের পাত্র। মাটির তৈরি এক ধরনের পাত্র। এই দেখো, আমি লিখেছি, আগেই লিখেছি, তোমাদের জন্য লিখে রেখেছি, মাটির তৈরি এক ধরনের পাত্র। তো দ্রুত লিখে ফেলি, মাটির তৈরি এক ধরনের পাত্র। মাটির তৈরি এক ধরনের পাত্র। আচ্ছা, দুটো শব্দ শিখলাম, এখানে আরো নতুন শব্দ আছে। হ্যাঁ, ঠিক ধরেছো, সুরাই। সুরাই। আচ্ছা ছোট্ট বন্ধুরা দেখো, শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ দিয়ে দেখো, সুরাই। এই শব্দের অর্থ তো আমরা জানি না, তাই না? সুরাই হচ্ছে এক ধরনের মানে পানি বা জল রাখার পাত্র, এটাও মাটির তৈরি। তাহলে মাটির তৈরি এক ধরনের পানির পাত্র অথবা মাটির তৈরি এক ধরনের জলের পাত্র, সুরাই। আমি লিখে ফেলি, মাটির তৈরি এক ধরনের পানির পাত্র।
তাহলে সুরাই হচ্ছে মাটির তৈরি এক ধরনের পানির পাত্র। নিশ্চয়ই লিখে ফেলেছ। হ্যাঁ, তোমরা তো খুবই ভালো। আচ্ছা, বেশ কয়েকটি নতুন শব্দ এখানে আছে, তাই না ছোট্ট বন্ধুরা? এটা নিশ্চয়ই লিখেছ। আরো একটা শব্দ আছে আমাদের কাছে অপরিচিত, আমরা এখন সেইটা শিখবো। কি বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, জ্বালা। জ্বালা এখানে আছে জ্বালা। জ্বালা শব্দের অর্থ কি আমরা শিখে নিই। জ্বালা, হ্যাঁ, জ্বালা শব্দের অর্থ কি? তোমরা গুড় চেনো ছোট্ট বন্ধুরা? তোমরা নিশ্চয়ই গুড় চেনো। গুড় খেতে খুব মিষ্টি, খেজুরের গুড়, তালের গুড়। হ্যাঁ, সেই গুড় রাখার মাটির পাত্র, গুড় রাখার মাটির পাত্র লিখে ফেলি। গুড় রাখার মাটির পাত্র। জ্বালা হচ্ছে গুড় রাখার মাটির পাত্র। চটপট লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা, চটপট লিখে ফেলো। আমরা আজকে কতগুলো নতুন শব্দের অর্থ জানলাম, খুব মজা হচ্ছে তাই না? আমরা যত বেশি শব্দ শিখবো, নতুন নতুন শব্দের অর্থ শিখবো, তত আমাদের শব্দ ভান্ডার বড় হবে। নতুন নতুন শব্দ শিখলে অনেক উপকার, সেগুলো অনেক কাজে লাগে। শব্দের অর্থই যদি আমরা না জানি তাহলে কি করে বুঝবো, তাই না? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমি সবচেয়ে প্রথমে তোমাদেরকে শিখিয়েছিলাম কিন্তু যে ট্যাপা পুতুল অর্থ কি। ট্যাপা পুতুল দিয়ে বাক্য রচনা করা যায়, বাক্য তৈরি করা যায়, যায় না? হ্যাঁ যায়। এই দেখো আমি একটা করেছি, আমি মেলা থেকে দুইটি ট্যাপা পুতুল কিনেছি। তোমরাও করতে পারো, একটা অর্থবোধক সঠিক শব্দ হলেই হবে, এটাই যে লিখতে হবে এমন কোনো কথা নেই, তাই না? আমি মেলা থেকে দুইটি ট্যাপা পুতুল কিনেছি। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমি এতক্ষণ যে শব্দগুলো তোমাদেরকে শিখালাম এগুলো দিয়ে তোমরা বাড়িতে বাক্য রচনা করবে, মনে থাকবে? এই শব্দগুলো দিয়ে বাড়িতে বাক্য রচনা করবে। আচ্ছা, আমাদের এই পাঠ্যাংশটুকুর মধ্যে দুইটা নতুন যুক্তবর্ণযুক্ত শব্দ আমরা পেয়েছি, যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ, সেই দুটো এখন আমি তোমাদেরকে শেখাবো।
সম্প্রদায়, সম্প্রদায়, দেখো সম্প্রদায়, এখানে এটা হচ্ছে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ। এখানে কি কি আছে ভেঙে দেখাই। এখানে আছে ম, আছে প, আর আছে র ফলা, র ফলা, ম প এবং র ফলা। দেখো ম প এবং র ফলা, এখানে এটাই হচ্ছে ম, ম প র ফলা, এটাই হচ্ছে যুক্তবর্ণ। আচ্ছা, আরো একটা যুক্তবর্ণ আছে, তোমরা খুঁজে দেখো। পেয়েছো? আমিও পেয়েছি, তোমাদেরকে দেখাই। যত্ন, যত্ন। হ্যাঁ দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ত এবং দন্ত ন, এটা হচ্ছে যুক্তবর্ণ। ত এবং দন্ত ন, এই দুটো মিলে যুক্তবর্ণ যত্নতে। আচ্ছা, যত্ন দিয়ে এবং সম্প্রদায় দিয়ে আরেকটা করে নতুন শব্দ তোমরা বাড়ি থেকে লিখে নিয়ে আসবে, মনে থাকবে তো? আচ্ছা, তাহলে আমরা যুক্তবর্ণ শিখলাম। এবারে দেখো আমরা এই গত পাঠে এবং এই পাঠ মিলিয়ে যা শিখেছি, খুব সাধারণ সহজ তিনটা প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, এটা আমার বিশ্বাস। এই তিনটা প্রশ্ন দেখো, মাটির শিল্প বলতে কি বুঝি? এটা তোমরা নিশ্চয়ই খুব সহজেই পারবে। মাটির শিল্প বলতে আমরা কি বুঝি? দেখো, আমি প্রথমে একবার প্রথম পাঠেই তোমাদেরকে শিল্প কি শিখিয়েছি, শিখিয়েছি না? দেখো, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এই কাজকে বলে শিল্পকলা। মাটির তৈরি সুন্দর সুন্দর জিনিস হলো মাটির শিল্প। হ্যাঁ, তাহলে যখন কোনো জিনিস, কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, সেটা হয় কি? শিল্প। তাহলে মাটির তৈরি শিল্পই হচ্ছে মাটির শিল্প বা মৃৎশিল্প। খুব সহজ তো এটা, তোমরা নিশ্চয়ই লিখতে পারবে। হ্যাঁ পারবে, আমি জানি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো একটা প্রশ্ন দেখো, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? খুব সহজ, তোমরা সবাই নিশ্চয়ই এতক্ষণে পেরে গেছো, বলেও ফেলেছো আমার সাথে। বাংলাদেশের সব থেকে প্রাচীন শিল্পকর্ম হচ্ছে মৃৎশিল্প বা মাটির শিল্প।
কি সুন্দর, তাই না? আমরা পেরে গেছি। আচ্ছা, তোমাদের কি মনে আছে শখের হাড়ি কি রকম? শখের হাড়ি কি রকম? শখের হাড়ি খুবই সুন্দর। শখের হাড়ি মাটির তৈরি, ফুল পাতা বিভিন্ন নকশা আঁকা, তাই না? শখের হাড়িতে শখের জিনিস রাখা হয়। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে না? আমি জানি তোমরা পারবে। যেমন আমি যদি বলি শখের হাড়ি কি রকম, তোমরা খুব সহজেই লিখে ফেলবে শখের হাড়ি দেখতে খুব সুন্দর, এটি মাটির তৈরি, বিভিন্ন নকশা আঁকা থাকে হাঁড়িতে, আঁকা থাকে হাঁড়িতে। এভাবে লিখতে পারবে না শিক্ষার্থী বন্ধুরা? অবশ্যই পারবে। শখের হাঁড়ি দেখতে খুব সুন্দর, এটি মাটির তৈরি, বিভিন্ন নকশা আঁকা থাকে হাঁড়িতে, এবং শেষে লিখে দিবে শখ করে বিভিন্ন জিনিস শখের হাঁড়িতে রাখা হয়। আমরা সবাই বুঝে ফেলেছি। তাহলে দেখো, এই যে তিনটা প্রশ্নের উত্তর আমরা পেরে গেলাম না? উনচল্লিশ পৃষ্ঠাতে এই যে তিনটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু ইতিমধ্যে পেরে গেছি। মাটি শিল্প বলতে কি বুঝো, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি, শখের হাড়ি কি রকম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে এতক্ষণ কি আলোচনা করলাম? আমরা এতক্ষণ অনেক কিছু শিখেছি। আমরা শিখলাম যে আমরা ট্যাপা পুতুল সম্পর্কে জানলাম, নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুলগুলো তৈরি করা হয় সেগুলোই ট্যাপা পুতুল, তাই না? এই দেখো কত ট্যাপা পুতুল, এই দেখো এটাও একটা ট্যাপা পুতুল, এই যে এইটাও ট্যাপা পুতুল, এগুলো ট্যাপা পুতুল, এটা ট্যাপা পুতুল, এইটা ট্যাপা পুতুল। আচ্ছা, ওরা মেলা থেকে কি কিনেছিল? একটা মাটির ইলিশ মাছ কিনেছে। আমার কাছে এখানে একটা মাছ আছে, মাটির মাছ, যদিও এটা ইলিশ মাছ না, এরকমই একটা মাটির ইলিশ মাছ কিনেছে ওরা। ওরা শখের হাঁড়ি কিনেছে। কয়টা শখের হাঁড়ি কিনেছে? দুইটা। এটা আমরা জানলাম।
তারপরে যারা মৃৎশিল্পী তারা কি তৈরি করে? তারা হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠার ছাঁচ এগুলো তৈরি করে, তাই না? এই যে পিঠার ছাঁচ তো তোমরা সবাই চিনো, এই যে পিঠার ছাঁচ, আর এটা সরা। আচ্ছা, তারপরে আমরা জানলাম যে মৃৎশিল্পের প্রধান উপাদান মাটি, এবং কোন মাটি? এঁটেল মাটি, তাই না? বেলে কিংবা দোআঁশ মাটি না। আবার এটাও আমরা জানলাম যে শুধু এঁটেল মাটি হলেই হবে না, অনেক যত্ন, শ্রম এগুলো দিয়ে এই মৃৎশিল্প তৈরি করা হয়। এগুলোর জন্য কারিগরি জ্ঞানও লাগবে, তারপর দক্ষতা লাগবে, নৈপুণ্যতা লাগবে, তাই না? আচ্ছা, আরো আমরা কি শিখলাম? আমরা ট্যাপা পুতুল, সরা এগুলোর অর্থ শিখেছি, আমরা দুটো যুক্তবর্ণ শিখেছি, আমরা তিনটা প্রশ্নের উত্তর শিখে গেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু অনেক কিছু শিখে ফেলেছি। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব। বাড়ির কাজ হলো, এখানে খেয়াল করো, আজকে বিশেষভাবে শেখা শব্দগুলো দিয়ে দুটি করে বাক্য রচনা তৈরি করবে, বাক্য রচনা করবে এবং লিখবে খাতায়। আর যুক্তবর্ণ দিয়ে দুটি শব্দ তৈরি করবে। যুক্তবর্ণ যে দুইটা শিখালাম, যুক্তবর্ণ দিয়ে যে দুটি শব্দ শিখালাম, ওই যুক্তবর্ণগুলো দিয়ে তুমি আরো নতুন শব্দ লিখে আনবে খাতায়। মনে থাকবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কালকে তোমাদের যে বাড়ির কাজ দিয়েছিলাম সেটার কথা বলতে তো ভুলেই গেছি, সেটা নিশ্চয়ই করেছো, খাতায় লিখেছো, স্কুলে গিয়ে বাড়ি স্কুলে গিয়ে শিক্ষকদের দেখাবে। আর আজকে তোমাদেরকে এইটা দিচ্ছি বাড়ির কাজ, এটা তোমরা অবশ্যই করে রাখবে। আমরা যে শব্দগুলো শিখেছি সেগুলো দিয়ে বাক্য তৈরি করবে এবং যুক্তবর্ণ যে দুটো শিখলাম ওই দুটো দিয়ে আরো দুটো করে শব্দ তৈরি করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি তোমরা খুবই মনোযোগী, তোমরা খুবই ভালো, তোমরা কিন্তু বাবা মায়ের কথা শুনবে, বাড়িতে পড়াশোনা করবে, স্বাস্থ্য সচেতন থাকবে, ভালো থাকবে। অনেক ধন্যবাদ।